বন্ধুত্বকে করেছি সমুদ্র, মনকে তীরের বালি। সমুদ্রের আঘাত বালি হাসি মুখে মেনে নেয়, বন্ধু মনে করে ভেসেও যায়, কিন্তু সমুদ্র বারবার তাকে ফিরিয়ে দিয়ে বুঝিয়ে দেয় যে সে তার পরোয়া করে না। সে যে উত্তাল, সে যে অসীম। বালি পড়ে রয় সমুদ্রের এক কিনারায়, যেখানে বন্ধুত্ব করেছে সে সমুদ্রের সাথে। সমুদ্রকে আঘাত ফিরিয়ে না দিয়ে আগলে রাখে তাকে বুকের গভীরে, নিয়ন্ত্রণ করে তার অহংকার। সমুদ্র যখন মাতাল হয়ে গর্জন করে আছড়ে পড়ে বালির ওপর, প্রতিবাদ না করে সহ্য করে, প্রশ্রয় দেয় বালির ভাঙা গড়া সব কিছুতে। তাই তো সমুদ্রের তীরে বালির রাজপ্রাসাদও টেকে না। এই চরম সত্যকে বুকে নিয়ে অন্ধের মতো বন্ধুত্বের লাঠি ধরে জীবন অতিবাহিত করে একা। এই একাকিত্বের মধ্যে যখন বন্ধুত্ব আছড়ে পড়ে, প্রকৃতি সেজে ওঠে অদ্ভুত সৌন্দর্যে, সৃষ্টি হয় এক আকর্ষণীয় পরিবেশ।